Rubel Vlogs In Europe page থেকে সবাই কেমন আছেন? ভিডিওটা এদিকে নিয়ে আসি ক্যামেরাটা। আমি যে জিনিসটা বলবো এটা হচ্ছে, একটু এদিকে আসো ক্যামেরাটা নিয়ে। দেখেন, ইউরোপে যদি আপনার রিলেটিভ থাকে, অবশ্যই আপনারা যদি প্যারিসে কিংবা ইটালিতে যদি আপনার কোনো রিলেটিভ থাকে এবং নতুন অবস্থা যদি আপনি প্যারিসে আপনি আসতেছেন ভিজিট ভিসায়, তাদের জন্য কী করবেন এবং আপনি আসলে পরে কী কী আপনার উপকার হতে পারে। আর আপনার যদি অবশ্যই আপনার যদি কোনো রিলেটিভ থাকে প্যারিসে কিংবা ইটালিতে, ইউরোপের মাটিতে, আপনার যদি কোনো ইনভাইটেশন দেয় এবং আপনি যদি এখানে আসেন, অবশ্যই আপনি সহজভাবে আসতে পারবেন। কারণ হচ্ছে আপনার কোনো রিলেটিভ থাকলে তারা যদি আপনার এই দেশে যদি লিগেল থাকে, পাসপোর্টধারী থাকে এবং গ্রিন কার্ড থাকে, অবশ্যই আপনারা কিন্তু এই দেশে সহজেভাবে আসতে পারবেন যদি তারা ইনভাইটেশন আপনার দেয়। এই দেশে আপনি এসে কিন্তু ইউরোপের মাটিতে যে কোনো প্রায় 24টা 26টা দেশে আপনি ঘুরতে পারবেন, তারা যদি আপনাদের ইনভাইটেশন দেয়। তো আপনারা চেষ্টা করবেন যে আপনার রিলেটিভের মাধ্যমে আসার জন্য। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে like, comment, share দেবেন এবং আমি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।